শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আপনারা যারা Shopify নিয়ে কাজ করছেন তাদের জন্য আজকে টিউটোরিয়ালটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন Shopify একটি CMS, content management system. তো এখানে আপনারা যে ধরনের ওয়েবসাইটই তৈরি করেন না কেন, এখানে হাজার রকমের ওয়েবসাইট তৈরি করা যায়। ফার্স্ট টাইম আপনি যখন একটি ডোমেইন অ্যাড করেন, আমি যদি আপনাদেরকে শো করি, ফার্স্ট টাইম আপনারা অনলাইন স্টোরে যদি চলে আসেন, অর্থাৎ আপনি একটি ডোমেইন সেট করেছেন অথবা Shopify যে ফ্রি ডোমেইন সেটি নিয়ে কাজ করছেন। লক্ষ্য করুন আমি এই ডোমেইনটি অ্যাড করেছি। আমি যদি একটু ওপেন করি, ভিউ your store, এখানে স্টোরটি ভালোভাবে শো করছে। আমি যদি অ্যাড্রেসটি আপনাদেরকে দেখাই, এই ডোমেইনটি আমি সেট করেছি Shopify স্টোরে ওয়েবসাইট তৈরি করার জন্য। এখন আমি এখানে লগ ইন অবস্থায় রয়েছি, আর এই ডোমেইনটি এই কারণেই এখানে পারফেক্টলি শো করছে। বাট এই ওয়েবসাইটটি আমি যদি জাস্ট কপি করে অন্য একটি ব্রাউজার থেকে ওপেন করি, লক্ষ্য করুন এখন আমরা যেই ইন্টারফেসটি দেখতে পাচ্ছি এটি মূলত Shopify স্টোরে পাসওয়ার্ড প্রোটেকশন দেওয়া রয়েছে। এই কারণে এ ধরনের অপশান আপনার অডিয়েন্স এটি দেখতে পাবে, অর্থাৎ ডোমেইন অ্যাড্রেস স্ল্যাশ পাসওয়ার্ড, অর্থাৎ এই ওয়েবসাইটটি বর্তমান সময়ে পাসওয়ার্ড প্রোটেক্টেড। আর এখানে আমরা যেহেতু লগ ইন অবস্থায় আছি, আমাদের Shopify স্টোরে আমরা লগ ইন অবস্থায় আছি Shopify অ্যাকাউন্টে, এ কারণে এখানে ওয়েবসাইটটি বর্তমান সময়ে যে অবস্থায় আছে, যেই থিমে আছে সেভাবেই শো করতেছে, এবং এখানে স্ল্যাশ পাসওয়ার্ড এ ধরনের কিছুই নেই। তো আপনার স্টোর যেন আপনি যেভাবে সাজাচ্ছেন সেভাবে আপনার কাস্টমার যেন দেখতে পারে, এই কারণে Shopify store থেকে আপনাকে পাসওয়ার্ড রিমুভ করতে হবে। তো লক্ষ্য করুন এখানে রিমুভ পাসওয়ার্ডের অপশন চলে এসেছে, কারণ আমি একটি প্ল্যান পারচেস করেছি। আর আপনারা যদি Shopify কোনো প্ল্যান পারচেস না করেন সেক্ষেত্রে এই অপশনটি আসবে না। অর্থাৎ পাসওয়ার্ড রিমুভ করতে গেলে আপনাকে অবশ্যই আগে একটি প্ল্যান পারচেস করে নিতে হবে। তো আসুন আমরা দেখি যে কিভাবে আমরা পাসওয়ার্ড রিমুভ করতে পারি। রিমুভ পাসওয়ার্ড এখানে ক্লিক করে দিব আমরা। লক্ষ্য করুন, access to your online store is no longer restricted, অর্থাৎ আমাদের ওয়েবসাইটে এখন আর কোনো রেস্ট্রিকশন নেই, পাসওয়ার্ড রেস্ট্রিকশন নেই। আমরা যদি ভিউ স্টোরে যাই, এখানে লগ ইন অবস্থায় রয়েছে এই ব্রাউজারে, আমরা জানি এখানে পারফেক্টলি শো করবে। তো আমি অন্য ব্রাউজারে যেখানে লগ ইন অবস্থা নেই সেখানেই ওয়েবসাইটটি ওপেন করে আপনাদেরকে শো করছি। সাপোজ এই ব্রাউজারে enter, now there is no password protection, এবং আমাদের ওয়েবসাইট আমরা যেভাবে দেখতে পারবো আমাদের কাস্টমাররাও সেম একইভাবে দেখতে পারবে। তো এখন আমরা ইচ্ছে মতো ওয়েবসাইটটি ডিজাইন শুরু করব। আর Shopify ধারাবাহিক আলোচনায় আমি ড্রপশিপিং থেকে ই কমার্স প্রত্যেকটি ওয়েবসাইট ডিজাইন করে আপনাদেরকে শো করব। জাস্ট টিউটোরিয়ালগুলো ফলো করতে থাকুন। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।